আপনি চাচ্ছেন ফেসবুক থেকে ইনকাম করতে, কিন্তু আদৌ কি আপনি জানেন আপনার ফেসবুকটা মনিটাইজেশন পাবে কি পাবে না? আপনার এই শখের পেজ অথবা আইডিটা মনিটাইজেশন আজও কি পাবে কি পাবে না সেটা আপনি জানেন না। তো কিভাবে আপনি জানবেন আপনার শখের এই পেজ অথবা আইডিটা মনিটাইজেশন পাবে কি পাবে না, আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে পুরোপুরি দেখিয়ে দিব। এই ধরনের ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে পরবর্তী ভিডিও কন্টিনিউ করুন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। আমরা মোবাইলের স্ক্রিনে আপনাদেরকে ব্যাপারটা পুরোপুরি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। যদি আপনি স্কিপ করেন তাহলে আপনি গুরুত্বপূর্ণ বিষয়টা ছুটে যেতে পারে। সো আমি আশা করব আপনি ভালোভাবে লক্ষ্য করবেন। তো আমরা আমাদের পেজটা মনিটাইজেশন পাবে কি পাবে না সেটার জন্য আমাদের পেজ অথবা আমাদের আইডির যে কোনো একটা অপশনে আমরা যাব। সেটার জন্য আমাদেরকে ফেসবুকের সেই অফিসিয়াল পেজের উপরে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে আমি আপনাদেরকে পেজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। পেজ এবং আইডি দুটারই একই ধরনের সেটিংস, একই ধরনের সিস্টেম। আমি আপনাকে পেজ দিয়ে দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনি ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন আমি কোথায় কি দেখাচ্ছি। যে বিষয়গুলো, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, অপশনগুলো আপনাকে চেক করে নিতে হবে। আপনি মনিটাইজেশন পাবেন কি পাবেন না সেই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। সো আমি এখানে যে আমার ফেসবুক পেজে যে প্রোফাইলসটা রয়েছে, এই প্রোফাইলসের উপর আমি একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে আপনাকে আসতে হবে এখানে এই যে থ্রি ডট একটা মেনু রয়েছে, এই থ্রি ডট আইকনের উপর একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন। এখান থেকে যে আপনার দ্বিতীয় যে অপশনটি রয়েছে পেজ স্ট্যাটাস, এটার উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এখানে আসার পরে আপনাকে সর্বপ্রথম যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হলো, দেখুন আপনাকে এই বিষয়টাকে লক্ষ্য রাখতে হবে। এখানে দেখুন, এখানে আমার পেজের পেজ হ্যাজ নো ইস্যু, এখানে একটি টিক চিহ্ন রয়েছে। এই যে এখানে একটি টিক চিহ্ন রয়েছে, পেজ হ্যাজ নো ইস্যু, অর্থাৎ আমার পেজের মাঝে কোনো ইস্যু নেই। আপনার যদি কোনো ইস্যু থাকে তাহলে এইখানে আপনার দেওয়া থাকবে, আর এখানে লাল একটি চিহ্ন দেওয়া থাকবে, আপনি সেটা মাইন্ডে রাখবেন। তো দ্বিতীয় অপশন হলো পেজ is recommendable, এটার উপরে যদি আমি ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার পরে দেখুন আমার এখানে রিকমেন্ডেবল রয়েছে। আপনার যদি পেজে কোনো প্রবলেম থাকে এখানে থাকবে not recommendable, আপনার এই অপশনটিতে থাকবে not recommendable. যদি আপনার কোনো পেজে কোনো প্রবলেম থাকে তাহলে আপনার এখানে এই প্রবলেমটি থাকবে। সো আমি আবার ব্যাগে যাই। ব্যাগে যাওয়ার পরে আমাকে যেতে হবে এখানে এই যে মনিটাইজেশন যে অপশনটি রয়েছে এটার উপরে যদি আমরা একটা ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার পরে দেখুন এখানে যে বিষয়গুলো রয়েছে, আপনার যদি কোনো সেট আপনি পেয়ে থাকেন এখানে এই সবুজ টিক চিহ্ন দেওয়া থাকবে। আর যদি আপনার পেজের মাঝে কোনো প্রবলেম থাকে তাহলে আপনার এখানে এগুলাতে লাল লাল টিক চিহ্ন দেওয়া থাকবে, আপনার এখানে সবুজ টিক চিহ্ন দেওয়া থাকবে না। তো আপনাকে এই বিষয়গুলো দেখতে হবে। আর যদি পেজের মাঝে কোনো ভিডিওতে আপনার প্লাগ কন্টেন্ট এসে থাকে তাহলে এইখানে শো করবে প্লাগ কন্টেন্টটি, আপনি এখান থেকে এই প্লাগ কন্টেন্টটি ডিলিট করতে হবে। তো আমরা এখন এই বিষয়গুলো ওকে থাকলে ওকে, অর্থাৎ আপনি পেজটা আপনি মনিটাইজেশন পাবেন। আর যদি লাল চিহ্ন থাকে তাহলে সেটাতে প্রবলেম থাকে। তো আমরা এখান থেকে যদি এই যে এখানে এই বিষয়টা, দ্বিতীয় যে বিষয়টা এলিজেবল টু মনিটাইজ, এখানে যদি আপনার not to eligible থাকে তাহলে আপনার বুঝে নেবেন যে আপনার পেজের মাঝে প্রবলেম রয়েছে। আর যদি is eligible to monetize এই অপশনটি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার পেজটি মনিটাইজেশন হবে। তা আমরা এখন এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে আমরা যে কাজগুলো করব, যেখানে যদি আমাদের পেজের মাঝে কোনো ইস্যু থাকে, প্রবলেম থাকে, আমরা কিভাবে দেখব এখানে কোনো প্রবলেম রয়েছে কিনা, সেটার জন্য এই যে এখানে এই আইকনটি প্রোফাইল 3 ডট মেনু বা আইকনটাতে উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এইখানে হেল্প অ্যান্ড সাপোর্ট এটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনাকে সাপোর্ট ইনবক্সের উপরে ট্যাপ দিবেন। এখানে দুটি অপশন আপনি দেখবেন, রিপোর্ট অ্যাবাউট আদার্স। এখানে দেওয়ার পরে দেখুন নো রিপোর্ট, অর্থাৎ কোনো রিপোর্ট নেই। যদি আপনার কোনো রিপোর্ট থাকে, আপনি এই রিপোর্টগুলো ডিলিট করার আগ পর্যন্ত আপনি কোনো ধরনের মনিটাইজেশন পাবেন না আপনার পেজের মাঝে। আপনি এটাকে ব্যাক করে যাবেন your alerts, এই যে your alert, এখানে দেখুন নো ভায়োলেশন। আপনার কোনো ভিডিওর মাঝে যদি ভায়োলেশন থাকে, কোনো প্রবলেম ইস্যু থাকে, তাহলে সেটা এখানে শো করবে। যদি না থাকে তাহলে এইভাবে নো ভায়োলেশন থাকবে, অর্থাৎ আপনি পেজ থেকে অথবা আইডি থেকে আপনি মনিটাইজেশন পাবেন। আর যদি এখানে কোনো ইস্যু থাকে, এখানে সেটা শো করবে। ওটা প্রবলেম সলভ করার আগ পর্যন্ত, ডিলিট করার আগ পর্যন্ত আপনি কোনো ধরনের মনিটাইজেশন পাবেন না। সো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকের যে সেটিংসগুলো দেখিয়ে দিয়েছি, আপনারা ওই অপশনগুলো সবগুলো চেক করবেন। এভাবে প্রতিদিন অন্তত একবার হলেও আপনারা চেক করবেন। যদি কোথাও কোনো প্রবলেম থাকে আপনারা ওই প্রবলেমটা সলভ করতে হবে। যদি না করেন তাহলে আপনি ওই পেজের মাঝে বা আইডির মাঝে মনিটাইজেশন পাবেন না। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।